চুলকানির মলম দাদির মলম, হিরো আলম হিরো আলম। আরে বাবা হিরো বাবা আলম, আমি তোর ফ্যান হয়ে গেলাম রে, তোর ফ্যান হয়ে গেলাম। আরে তোর ভিতরে আসলে তো জিনিস আছে রে। আরে তোর ভিতরে যদি জিনিসই না থাকবি তাহলে আওয়ামী লীগের লোকজন তোর দিকে কে ভয় পাইতে, আবার বিএনপির লোকজন তোর দিকে কে ভয় পায় না রে বেটা। তুই আসলে বেটা জিনিস রে, আসলে বেটা জিনিস। আরে বেটা হিরো আলম, তুই যখন ভোটে দাঁড়াইছিলি আওয়ামী লীগের লোকজন তোর ধরে কেলাইছিলি, এখন তো আর আওয়ামী লীগ দেশে নাই। তুই আবার কোর্টে কি করতে গেলি, মামলা করতে, বিএনপির লোকজনের হাতে মার খালি, তার মানে সবাই তোর থেকে ভয় পায় রে। তুই তো একটা আতঙ্ক রে, একটা আতঙ্ক। আজে বাজে নেতার পেছনে ঘুরিয়ে কোনো লাভ নাই। যাই আব্বার কাছে কয়েক টাকা নিয়ে হিরো আলমের কাছে যাই, হিরো আলমের সাথে সাথে থাকি যদি বড় নেতা হওয়া যায়। যাই আব্বার কাছে জামাই বুজুম বাজুম ভাই কয়েক টাকা নিয়ে আয় লাগবে, নিয়ে আমি হিরো আলমের সাথে দেখা করবোই। আব্বাই আমার জানের জান, আব্বাই আমার প্রাণের প্রাণ, আব্বারে না দেখিলে বাঁচে না রে প্রাণ।
এ বাবা রে বাবা, আরে বাপ ভক্ত সাওয়াল আমার। এ কি রে কেলটু, কি ধান্দায় আইছিস? তাড়াতাড়ি ধান্দার কথা কয়ে আনতে যা, আমারও তো বকর বকর করার সময় নাই। আমার কাছে তো ধান্দা ছাড়া আছিস নে। কিরে কি লাগবি?
আরে আব্বা, ধরিয়ে যখন ফেলিছো আর ধানাই পানাই করবো না, তাড়াতাড়ি করে টাকা দাও গো আব্বা, আমি এখনই হিরো আলমের সাথে দেখা করতে যাবো। জ্যাম্মাই হোক হিরো আলমের সাথে থাকি আমার বড় নেতা হয় লাগবে আব্বা। আব্বা হিরো আলম এখন টপ 10 নেতা গো, টপ 10 নেতা।
হায় রে কেলটু, তুই আর দেখা করতে যাওয়ার লোক পালি নে, তুই শেষকালে ওই হিরো আলমের সাথে দেখা করতে যাবি। এই তুই তো হিরো আলমের দেখতেই পারতি নে। হিরো আলম ভোটে দাঁড়াইছিলে বলি তুই কত কথা কলি। আরে তুই তো আওয়ামী লীগ করতি, তোর আওয়ামী লীগের সাল পাল হিরো আলমের ধরে মারলে তুই মহা খুশি হয়েছিলি। কে রে এখন আবার হঠাৎ করে হিরো আলমের সাথে দেখা করতে যাবে কে?
আরে আব্বা আমি বুঝে ফেলেছি গো হিরো আলম কি জিনিস, হিরো আলমের ভিতরে মাল ম্যাটেরিয়ালস আছে গো আব্বা। আরে হিরো আলমের দেখে আওয়ামী লীগের লোকজন ভয় পাইতে তাই ভোটে দাঁড়াইছিলে, হিরো আলমের ধরে মারিছিল আওয়ামী লীগের লোকজন। আর তোমার বিএনপি করলেটা কি? বিএনপি হিরো আলমের দেখে এমন ভয় পাওয়া পায়, সামান্য কোর্টে গেছে মামলা করতে কার না কার নামে, বিএনপির লোকজন হনে পেয়ে হনে মারেছে হিরো আলমের। তার মানে বুঝতেছো হিরো আলমের দেখে সবাই কে এত ভয় পায় না গো আব্বা। হিরো আলম আসল একটা জিনিসই আব্বা। ওই জন্যই সিদ্ধান্ত নিয়েছি যার তার পিছনে ঘুরিয়ে আর কোনো লাভ নাই, এর থেকে ভালো আমি হিরো আলমের পিছনে ঘুরে গিয়ে হিরো আলমের সময় দিয়ে গিয়ে হিরো আলম কি লেভেলের নেতা যে ওর থেকে সবাই ভয় পায়, আমিও হিরো আলমের সাথে থাকি থাকি হিরো আলমের মতো নেতা হব, আমার থেকেও সবাই ভয় পাবেনি। ঝটাপট করে টাকা দাও আব্বা, আমি এখনই হিরো আলমের কাছে যাবো।
দূর হ, তুই আমার চোখের সামনে তো দূর হ। আমার টাকা পয়সা কোনো এখন সাহায্য করার নতুন বুদ্ধি বাইর করেছো নাকি? তুমি টাকা নিয়ে হিরো আলমের কাছে হিরো আলমের মতো নেতা হবা। দূর হ, দূর হ আমার চোখের সামনে।
আরে আব্বা, গুরু আমার হিরো আলম, চুলকানিতে লাগায় মলম, তুমি আমার টাকা দিবা না তো? তোমার টাকা কিরাম করে নিতে হয় সেইখানে আমি দেখতেছি, দাঁড়াও। তোমার গরু ছাগল বেশি হলো আমি টাকা নেবো, পালে ঠেকাও তুমি আমার। দেখো তুমি, আমি এখনই চললাম কাশু দালালের বাড়ি, কাশু দালালের ডাকি নিয়ে আসে তোমার লাল গরু কেন বেচবো, তারপর আমি হিরো আলমের কাছে যাব। হিরো আলমের কাছে আমি যাবোই, নেতা আমি হবই। থাকো, গেলাম আমি। বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।